দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। লাইভে যুক্ত হন, তারপরে আমাদের বাগান নিয়ে আপডেট দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এখনও হলো আমাদের নতুন বাগান, মাত্র মাত্র 4 মাস বয়স আলহামদুলিল্লাহ। এই 4 মাসে আমি ভাবিনি এই বাগানটা তো গোছালো করে পারবো এই 4 মাসের যত্নে। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আমাদের চেষ্টা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বাগানটা এখন গোছালো সুন্দর আছে। এখন শেপও দেওয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট। এই যে দেখুন, আমি আজকে দেখাবো আমাদের 4 মাসের, মাত্র 4 মাসের একটি বাগান কতটুকু সুন্দর হতে পারে, শুধুমাত্র আল্লাহ তাআলার অশেষ রহমত এবং অবশ্যই চেষ্টা থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে। একটা বাগান যখন আমরা করি, এটাতে কিন্তু আমাদের তিলে তিলে আমরা সময় ব্যয় করি অথবা অর্থ এটার উপর আমরা ইনভেস্ট করি এবং অবশ্যই চেষ্টা থাকতে হবে। এবং আপনাদেরকে যেই জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো সঠিক নলেজ, অর্থাৎ সঠিক জ্ঞান আঙ্গুর চাষ সম্পর্কে। আপনি যখন একটি বাণিজ্যিক বাগান করবেন, আঙ্গুর একটি বাণিজ্যিক বাগান শুরু করবেন, তখন কিন্তু আপনাকে আঙ্গুর সম্পর্কে প্রপার গাইডলাইন মেনটেন করতে হবে এবং প্রপার জ্ঞান থাকতে হবে যে আমি একটি বাণিজ্যিক আঙ্গুর চাষ করা শুরু করেছি, এখন আমি কি এমনি শুরু করব, মানে ইউটিউব দেখে দেখে কথা শুনে শুনে? জি না, হ্যাঁ ইউটিউব দেখতে পারেন। আমরা যেমন আমি আপনার সাথে নিয়মিত আপডেট দিচ্ছি। দেখুন, আমার মুখের কথা এক জিনিস এবং আপনি যখন প্র্যাকটিক্যালে করবেন সেই ইফেক্টটা আপনার উপর পড়বে। আপনি যখন প্র্যাকটিক্যালে ফিল্ডে এসে আঙ্গুর চাষ করতে যাবেন তখন আপনি নিজে অনুভব করতে পারবেন এখন কি করা উচিত না কি এটা সেটা। আপনি যখন করবেন তখন অনুভব করবেন। এখন আমরা যখন ইউটিউব দেখে এখন আঙ্গুর চাষ করি বা বিভিন্নভাবে আঙ্গুর চাষ করতে আগ্রহী হই, দেখুন আমি যারাই বলি সবসময় বলি, আমরা বাংলাদেশ, এখানে আমার এখান থেকে কিন্তু আমাদের যারা আমরা আঙ্গুর চাষ করি মোটামুটি আপনি বাংলাদেশি আমিও বাংলাদেশি। যখন আপনি আঙ্গুর চাষ করতে আগ্রহী বা আপনার এখন চাচ্ছেন আঙ্গুর চাষ করতে, আপনি চাচ্ছেন একজন উদ্যোক্তা হতে, আপনি কি করবেন সেটা আমার বাগান হোক বা আপনার আশেপাশে কোনো বাগান থাকলে সেই বাগানে আগে ভিজিট করুন। বাগানটা ভিজিট করে আগে দেখুন তারা কী টেকনোলজি ইউজ করছে, ওই বাগানটা ম্যানেজমেন্ট কতটুকু ঠিক আছে, এবং আরও দুইটা বাগান দুই চারটা বাগান ঘুরুন, ঘুরে ওই ম্যানেজমেন্ট কীভাবে ঠিক আছে, তারা কীভাবে আঙ্গুর চাষটা ডেভেলপ করছে এবং কতটুকু তাদের গাছের শেপ বলেন, খাদ্য ব্যবস্থা বলেন, পরিচর্যা বলেন, সব কিছু মেনটেন তারা কিভাবে করছে। আপনি দুই চারটা বাগান যখন ঘুরবেন তখন কিন্তু একটা কমন নলেজ আপনাদেরকে চলে আসবে, কারণ কোন বাগানটা বেস্ট, তারা কিভাবে করছে এবং আপনি কোন বাগান অনুসারে দেখে সে বা সরি আপনি কোন বাগানটা দেখে অনুপ্রেরিত হবেন সেটি ডিসিশন নিতে হবে আপনার ওই বাগানগুলো দেখে। ধরুন আপনি 2-4টা বাগান দেখলেন, অবশ্যই 2-4টা বাগান কিন্তু হয়তো 1 2 3 4 এই সারির কাতারে থাকবে। 4টা বাগান কিন্তু 4টা বাগানের ধরন বা রূপ পরিকল্পনা কিন্তু এক থাকবে না। যেমন আমার বাগানের পরিকল্পনা আমি মূলত আপনার এবার যদি বলেন এটা ইন্ডিয়ান সিস্টেমে করে অথবা আপনার জাপানিজরা বিশেষ করে এই সিস্টেমটা ফলো করে। আমি এটাতে ফলো করার চেষ্টা করেছি। কেন করেছি? কারণ এটা আমার কাছে মনে হয়েছে না, এটা বাংলাদেশে যারা এই পর্যন্ত আঙ্গুর চাষ করেছে, আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি বাংলাদেশে এই পর্যন্ত যারা এবং আঙ্গুর চাষ করেছে তারা আমাদের মতন এইভাবে এখনও কেউ করে নাই, এই সিস্টেমটা ফলো করে নাই। যদি বলেন কেন করে নাই, আমি বলি এর আগে যতগুলো বাণিজ্যিক বাগান করেছে আপনারা দেখবেন। এই যে আমার গাছটা তুললাম, এই যে এখানে আমি কি করেছি, এই গাছটা দেখতে পারেন ওয়াই বা টি যেটাই বলেন, এখান থেকে যদি লেভেল হয়ে আমি নিতাম তাহলে টি হয়ে যেত, আর এইভাবে দিছি এই যে ওয়াই, এভাবে ওয়াই হলো না। ওয়াই হওয়ার পর আমি এই একটা ডাল এই পাশে দিয়ে দিছি এবং আরেকটা ডাল আমি এই পাশে দিয়ে দিছি। দেওয়ার পরে কি হয়েছে, এই মাথাটা যখন আমি কেটে দিয়েছি এখান থেকে অসংখ্য সাইড ব্রাঞ্চ বেরিয়েছে। এই যে দেখুন, একটা দুইটা তিনটা, এটার মধ্যে তিনটা, আবার এই পাশে একটা দুইটা তিনটা। এই সাইড ব্রাঞ্চগুলো আমি এই যে আমি এই এদিকে দিয়ে দিছি, এই যে ওই গাছ থেকে এই মাচার মধ্যে এদিকে দিয়ে দিছি। আবার একই উপায়ে এই পাশে টি শেপ দেওয়ার পরে ওই সাইড ব্রাঞ্চগুলো আমি এই পাশে দিয়ে দিছি। এভাবে মিডিল হয়ে গেল, তাহলে আমার বাগানটা পরিপূর্ণ হয়ে গেল। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন, আমার গত পর্বগুলো যদি একটু অনুসরণ করে থাকেন, বা যারা আমাদের পর্বগুলো নিয়মিত দেখেন বা আমাকে চিনেন বা অনেক আগে থেকে দেখেন, আমি নিয়মিত আপনাদের সামনে লাইভ দিই, বা আমাদের চ্যানেলটা কিন্তু মোটামুটি গ্রাস লাভারের উপর, হয়তো নাম শুনে বুঝতে পারছেন, মোটামুটি আমরা গ্রাস নিয়েই কাজ করছি। আমার প্রজেক্ট আলহামদুলিল্লাহ আরও অন্যান্য প্রজেক্ট আছে, যেমন আমাদের সাইট্রাসের বিভিন্ন প্রজেক্ট আছে, আমার ড্রাগনের প্রজেক্ট আছে, বা আমাদের পেয়ারার প্রজেক্ট আছে, লঙ্গানের প্রজেক্ট আছে, আনারের প্রজেক্ট আছে এবং আঙ্গুরের প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই আঙ্গুরটাতে আমরা যেভাবে জোর দিচ্ছি, অন্যান্য ওই প্রজেক্টগুলোতে কিন্তু আমরা ওইভাবে আপডেট দিই না। বা আমি কারণ জানি বাংলাদেশে আম বলেন পেয়ারা বলেন আমার থেকে অনেক জ্ঞানী লোক আছে এবং আঙ্গুর চাষ সম্পর্কে অনেক জ্ঞানী লোক আছে। তবে এতটুকু আমি মনে করি আঙ্গুর চাষে অনেক জ্ঞানী লোক আছে, কিন্তু অধিকাংশ নয়, হয়তো আঙ্গুর চাষ সম্পর্কে কিছু মানুষের প্রপার নলেজটা আছে এবং সবার নাই।
আমি যতটুকু জানি এবং তাদের থেকে আমি যতটুকু শিখতে পারি এবং আমরা বাইরে থেকে যেই গাছগুলো কিনে থাকি, আপনারা জানেন আমরা আমাদের গাছগুলো বিশেষ করে বাইরের দেশ থেকে নিয়ে আসি এবং ইন্ডিয়াতে যাওয়া হয়, ইন্ডিয়াতে বড় ভাইরা যায়, তাদের মাধ্যমে আমরা যতটুকু জানি আমরা এই বাগানে প্রয়োগ করি এবং যদি মনে হয় না এই সিস্টেমটা ভালো, তখন আপনাদের কাছ থেকে আমরা আমাদের এই টেকনোলজিগুলো বলেন বা আমাদের এই পদ্ধতিটাও বলেন, ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে হস্তক্ষেপ করে থাকি। এবং যখন বাইরে থেকে কেউ আসে কিভাবে কি করতে হবে প্রপার নলেজটা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি, না আপনি এইভাবে বাগানটা সাজান বা ওইভাবে সাজান, আমরা ওইভাবে বলে থাকি। যেমন আমি একটা বিষয় বলি, দেখুন গাছগুলো এই বৃষ্টিতে আলহামদুলিল্লাহ যে কি পরিমাণ গ্রোথ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। এই বৃষ্টির মধ্যে আমি অবাক, এই যে মনে হচ্ছে গাছ থেকে তেল বের হচ্ছে। এই যে দেখুন গাছ একবারে তেলা, মনে হবে গাছ থেকে একবারে তেল বের হচ্ছে। এই যে পাতাগুলো দেখুন একবারে সতেজ পাতা। এগুলো হলে আপনাকে যত্ন করতে হবে, আঙ্গুর সঠিক গাইডলাইন মেনে এটাকে আপনাকে ছত্রাকনাশক দিতে হবে নিয়মিত, এবং নিয়মিত আপনাদেরকে মাকড়নাশক দিতে হবে, কিছু অনুখাদ্য আছে গাছের অনুখাদ্য দিতে হবে এবং জৈব সার দিতে হবে। বিভিন্ন টেকনোলজি আপনাদেরকে ফলো করতে হবে। এটা কতদিন আপনি যখন একটা আঙ্গুর বাগান করবেন, আপনার প্রথম ইয়ারে বা 4 থেকে 5 মাস একটু ঝামেলা একটু মানে মেনটেন করতে হবে, যে এখন আমি কীভাবে কী করব, মানে একটু প্যারা নিতে হবে। কিন্তু যখন আপনার গাছের শেপটা হয়ে যাবে, তখন এই বছর আমার এই 4 মাসে এই বাগানের পেছনে অনেক সময় ব্যয় হয়েছে, বা কীভাবে কি শেপটা দিব বা একটা শেপ দেওয়ার পেছনে অনেক সময় আমার ব্যয় হয়েছে। কিন্তু যখন আমার শেপটা হয়ে যায়, দেখুন আমার এখানে আমি শেপটা দেওয়ার জন্য টেপ মেরে দিয়েছিলাম, গ্রাফস টুল যেটা বলে, এই যে এখানে আমি দিয়ে দিয়েছিলাম টেপ মেরে। এই শেপটা যখন আমার দেওয়া হয়ে গেছে প্রপার, এই যে শেপটা দেওয়ার পরে আমি আরামে ডালগুলো এগুলো তার টেপ মারা প্রয়োজন হয়, এমনি এটার মতন বেয়ে চলে যাবে, এই পাশে ওই পাশে হয়ে যাবে। এই যে দেখুন গাছগুলোর একটু সতেজতা দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কারণ আমার বাগান আমি যদি দেখে সন্তুষ্ট না হই আপনারাও হবেন না, এবং আমি তো স্যাটিসফাই, কারণ এই 4 মাসে একটা বাগান এতটুকু আসছে। আশা করি আর 2 মাসের মধ্যে বাগানটা আরও ডেভেলপ হবে, আরও ভালো কিছু হবে, সেই প্রত্যাশাই করি। সবাই দোয়া করবেন এবং যারা আঙ্গুর চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই বাগান ভিজিট করেন, সেটা আমার বাগান হোক বা অন্য কোনো ভাইয়ের বাগান হোক, যে অবশ্যই আঙ্গুর চাষ সম্পর্কে অন্তত একটি আঙ্গুর চাষ সম্পর্কে প্রপার একটি জ্ঞান রাখে, এটা কীভাবে কি করতে হবে, সঠিক শেপ কীভাবে দিতে হবে, খাদ্য ব্যবস্থাপনা কীভাবে করতে হবে, পরিচর্যা কীভাবে সব কিছু মেনটেন করতে হবে, কখন কতটুকু কি পরিমাণে সব কিছু মেনটেন করে যে পারবে আপনি তার বাগানে যান, যে আপনার দেখেন শুনেন বোঝেন, যদি আপনার মনে হয় না এখন আমি করতে পারবো বা এটা আমার সাধ্যের মধ্যে, এটা আমি পরিচর্যা মেনটেন করতে পারবো বা আমি সব জানি, তাহলে আপনি আঙ্গুর চাষে আসেন। আসার পরে বাগান ভিজিট করে আপনি করেন। তাছাড়া আপনি ইউটিউব দেখে বা আমাদের দেখে হ্যাঁ করতে পারেন, কিন্তু প্র্যাকটিক্যালি করে এক জিনিস আর দেখে করে এক জিনিস। আমরা সবসময় বলি আপনি বাগানে আসেন, এসে দেখে শুনে তারপরে আপনি আঙ্গুর চাষে যান, এতে আপনার ভালো হবে। আপনি বাংলাদেশে এই পার ওই পারে আহামরি এখানে দূরত্ব না, আপনি যেই বাগানে যান না কেন, যদি আপনি যান আপনার একদিন সময় ব্যয় করেন, এতে আপনার আরও 10 দিন বেঁচে যাবে, আমি এতটুকু ইনশাল্লাহ মনে করি। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের জন্য দোয়া রাখবেন। বাগানটা নিয়ে অন্তত আমার স্বপ্ন আছে, কারণ আমি এই বাগানে কোনো ধরনের ত্রুটি রাখার মানে আমি ত্রুটি রাখিনি। আমার যতটুকু সাধ্য মতন কতটুকু করার, যতটুকু করার আমি ততটুকু করার চেষ্টা করেছি। গাছ ম্যানেজমেন্ট থেকে ঠিক রেখে সার ব্যবস্থাপনা, ওষুধ, আমি কিছু ত্রুটি রাখিনি। যখন যেটা প্রয়োজন সেটাই তখন ব্যবহার করে যাচ্ছি এবং আশা করি এগুলো ভালো কিছু হবে। সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে বাগানটা একটা হাইলাইট আসতে পারে এবং এই যে শেপটা আমরা দেওয়ার চেষ্টা করেছি, যে সঠিক গাইডলাইন মেনে আঙ্গুর চাষ করার চেষ্টা করেছি, এটা যেন সফলতা এনে আর বাংলাদেশের যারা আমাদের মতো তরুণ উদ্যোক্তা আছেন বা যারা আঙ্গুর চাষ করতে যাচ্ছেন তাদের নজরে আসতে পারে, সেই দোয়াই করবেন। এবং আমি চাই বন্ধ হোক, যারা আগে এইভাবে আঙ্গুর চাষগুলো করতো, লাউয়ের মাছের মতন কলার মাছের মতন বাইয়ে দিত। দেখুন ওটা কোনো সিস্টেমের মধ্যেই পড়ে না, একবারে অজ্ঞতা। আপনি বিলিভ করেন, একবারে অজ্ঞতা। আমি কোনো দেশে দেখি নাই আঙ্গুর চাষ এইভাবে হতে। হয় টি শেপ দেন, না ওয়াই শেপ দেন, না এইচ ফাউন্ডেশন দেন, না ইতালিতে ইউরোপ কান্ট্রিতে যেভাবে করে দেখেন, কিন্তু আমাদের কান্ট্রিতে যেভাবে আমি আরও 1-2 বছর দেখছি, আমার একবারে রুচি উঠে গেছে আঙ্গুর চাষ থেকে ওইভাবে দেখে। তো এইভাবে মানে কোনো আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই, ডাল কাটিং বলেন, আপনার একটা গাছ থেকে কয়টা শাখা ডাল নেবেন না নেবেন কিচ্ছু ঠিক নাই। ওইভাবে আপনি কখনোই করতে যাবেন না, একটি সঠিক গাইডলাইন ফলো করে তারপরে বাগানে আসেন, ইনশাল্লাহ এতে আপনি সফলতা আসবেন। আর যাই হোক দর্শক বন্ধুরা, আমি আরও একটি বিষয় দেখাই। এই যে অফ সিজনে কিন্তু আঙ্গুর ধরে এবং কয়েককে আমি এটা এড়ে গেছিলো, ছোটো গাছ, মাত্র 4 মাসের গাছ। এই যে দেখুন, এই যে এটা আমি দেখি নাই, নাই ফেলে দিতাম, এটা আমি এখন কেটে দিব। এখন যদি বলেন দর্শক বন্ধুরা কেন কেটে দিব, কেটে দেওয়ার প্রধান কারণ হলো এটা এই সময় রাখা যাবে না, এটা এই সময় রাখা যাবে না। রাখলে কি হবে, রাখলে গাছের গ্রোথ কমে যাবে এবং এই সময় আপনার বৃষ্টির সময় অতিরিক্ত পোকামাকড় আক্রমণ করবে, এটার মাধ্যমে আসবে, তো আমরা রাখবো না। আমি এরকম অসংখ্য থোকা প্রচুর বড় বড় ফুল আমি ফেলে দিয়েছি।
যাই হোক, এটা দর্শক বন্ধুরা আমাদের প্রজেক্ট পুরোটা। ওদিকে আরও কিছু নতুন ভ্যারাইটি আছে, তো ওদিকে আর গেলাম না, আমার পায়ে একটু সমস্যা, কেটে যাওয়ার কারণে আমি সম্পূর্ণ বাগানটা ঘোরার শ্বাস পাচ্ছি না, আর সমস্যা। যাই হোক দর্শক বন্ধুরা, আরেকদিন সম্পূর্ণ বাগান একবারে ঘুরে ঘুরে দেখাবো, একবারে পুরা ফাউন্ডেশন কোথায় কী ভ্যারাইটি রোপণ করা হয়েছে, কী কী জাত, সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন সবাই।